আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নজরবন্দি আকর্ষণ মন্ত্র দিব। নজরবন্দি মানে কারোর দিকে তাকিয়ে তাকিয়েই তাকে ইনস্ট্যান্টলি বা খুবই দ্রুত কীভাবে তাকে আপনার প্রতি আকর্ষিত করে ফেলবেন সে বিদ্যা। এটা দ্বারা সাধারণত মজলিসে বসা কোনো মানুষকে করা হয়। ধরেন আপনি কোনো বিচার বা মজলিসে বসছেন, সেখানে আপনার পক্ষে রায় হলে ভালো হয়, তখন আপনি চাইলে প্রত্যেককে চোখের মাধ্যমে নজরবন্দি করতে পারেন, অথবা আপনার অফিসের বস, কলিগ বা কাউকে পছন্দ করলেও তাকেও আপনি ইমিডিয়েট এটা করতে পারবেন। তবে এটা খুব বেশি সময় স্থায়ী থাকে না, এটা একদিনের মতো স্থায়ী থাকে। আপনার প্রয়োজন ভেদে আপনি কাজ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। বান জাদুটনা, মারানো, চাটানো, আকর্ষণ, বশীকরণ, স্তম্ভন, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো কাজ। মন্ত্র বলেছি, ভেল ভেলকি ভেলমুখী নাগর ছাদে বাদলমুখী লাগে ভেলকি সবামুখী লাগ ভেলকি লাগ আমাকে ছাড়া সবা জুড়ের লাগ কার দোহাই মা কালীর দোহাই। এই হচ্ছে মন্ত্রটা। আগে মুখস্থ করে নিতে হবে। যে কোনো অবস্থায় উলঙ্গ অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে একশো আটবার জপ করলে মুখস্থ হবে। মুখস্থ হওয়ার পরে আপনি যখন তখন এটা প্রয়োগ করতে পারবেন। মুখস্থের আগে অবশ্যই গরুচণ্ডলী করে নেবেন গুরুর মাধ্যমে। গরুচণ্ডলী প্রদান করে তারপরে আপনি গরুকে নিয়ে সিদ্ধ করলে তবে এটা কার্যকর হবে এবং একবার সিদ্ধ হলে এটা সারা জীবন আপনি প্রয়োগ করতে পারবেন। গরুচণ্ডলী চাইলে আপনারা আমার থেকেও নিতে পারেন, অসুবিধা না। যাই হোক, তারপর আপনি যখন এটা প্রয়োগ করতে যাবেন তখন আপনি যখন যার সামনে বসবেন, যাকে বা যাদেরকে আপনি আকর্ষিত করার প্রয়োজন অনুভব করবেন, তখন তাদের সামনের দিকে বসবেন এবং তাদের চোখের দিকে তাকিয়ে মনে মনে এই মন্ত্র সাতবার পড়ে আস্তে করে ফু দিয়ে দিবেন। সেটা বুঝে না যাতে ওরা, ওইভাবে ফুলটা দিবেন। ব্যাস, কাজ শেষ, আর কিচ্ছু করা লাগবে না। সঙ্গে সঙ্গে তারা প্রত্যেকেই কিন্তু আপনার প্রতি আকর্ষিত হয়ে যাবে, একটা মোহিত ভাব তাদের মধ্যে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।